আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ১১। আজকের শিরোনাম বদর যুদ্ধের ঘটনা ও ইসলামের প্রথম বিজয়। চলুন দেখে আসি বদরের যুদ্ধের প্রেক্ষাপট। দ্বিতীয় হিজরির ১৭ই রমজান বদর নামক স্থানে মুসলিম বাহিনী এবং কুরাইশ বাহিনীর মুখোমুখি সংঘর্ষ হয়। মুসলিমদের লক্ষ্য ছিল কেবল কাফেলার মাল ফেরত আনা, কিন্তু তা যুদ্ধের দিকে গড়ায়। মুসলিম মাত্র ৩১৩ জন, কুরাইশ ছিল প্রায় ১,০০০ জন। মুসলিমদের অস্ত্র কম, ইমানের শক্তি বেশি, আর কুরাইশদের প্রচুর অস্ত্রশস্ত্র, ঘোড়া, উট ছিল। এবার আমরা দেখে আসব যুদ্ধের শুরু। যুদ্ধ শুরুর আগে মুসলিমদের কিবলা পরিবর্তন হয়। মসজিদে হারামির মুখ থেকে কাবামুখী হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে দোয়া করেন, হে আল্লাহ, যদি আজ এই দল ধ্বংস হয়ে যায়, পৃথিবী আর তোমার ইবাদতকারী কেউ থাকবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সহায়তা প্রেরণ করেন। সূরা আনফাল আয়াত ৯ থেকে ১০। এবার আমরা দেখব বদরের যুদ্ধের মূল ঘটনা। মুসলিমরা অসাধারণ সাহসিকতা দেখায়। প্রথমে একক মোকাবিলা হয়, উতবা এবং সাইবা, ওয়ালিদ বনাম হামজা, আলী উবাইদা। পরে উভয় পক্ষ একযোগে লড়াইয়ে নেমে পড়ে। আল্লাহর সাহায্যে মুসলিমদের বিজয় হয়। কুরাইশের ৭০ জন নিহত হয়, ৭০ জন বন্দী হয়। মুসলিমদের শহীদ মাত্র ১৪ জন। ফলাফল, মুসলিমদের মনোবল অনেক বৃদ্ধি পায়, কুরাইশের নেতৃত্ব দুর্বল হয়ে যায়। মদিনায় ইসলামী রাষ্ট্রের অবস্থান আরও মজবুত হয় এবং চারপাশের গোত্রগুলোতে ইসলামের ভাবমূর্তি জেগে ওঠে। বদরের যুদ্ধ ছিল ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর সাহায্যের এক মহান উদাহরণ। এটি ইসলামের ইতিহাস প্রথম বড় বিজয়, যা মুসলিমদের আত্মবিশ্বাসকে বহু গুণে বাড়িয়ে দেয়। পরবর্তী পর্বে আসছে উহুদ যুদ্ধের প্রেক্ষাপট, মুসলিমদের চ্যালেঞ্জ এবং শিক্ষা। এই ধরনের ইসলামীক ইতিহাস জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।